নামাজ পড়লে 17 ফরজ, একবার সহবাস করলে 13 ফরজ, সাথে 70,000 কাফের মরে যায়। হাল আগে কাফের মারমো আগে। ওয়া শোনাতে বাড়ি যাবো, কয় আসো কে? বলে ফরজ আদায় করবো, কাফের মারমো। দিন না 24 ঘন্টা স্ত্রী সহবাস করার কয় কাফের মারিচ্ছি।
আল্লাহ ফরজ দিছে, ফরজ কি খারাপ কাম নাকি? তাহলে আমি পাঁচ অক্ত নামাজ পড়েও 17 ফরজ আদায় করবো, সহবাস করেও 13 ফরজ আদায় করবো। আপনার বাজলো কোন জায়গা?
কি গাইলাম? শিক্ষিত সমাজের ছেলে পেলে যারা ভার্সিটিতে পড়ে, সায়েন্স নিয়ে যারা পড়ছে, আমার কথা তারা বুঝতে পারছে, কিন্তু আমার মতন মূর্খর জন্য এই কথা না। শিক্ষিত সমাজের গান। সেই নদীর মাঝখানে তিন কোনা এক চর, কামিনী বাগিনী নাচে চরের উপর, জীবের আশার যাওয়া নদীর ভিতর। সায়েন্স বলছে, কোরআন একটু পরে কই, কোরআন তো সারাত কইলাম, একটু সায়েন্স বলি। সায়েন্স বলছে একবার যখন পুরুষের ওই শুক্রনা বীর্যপাত হয়ে যায় তখন 33,000 কোটি জীব মারা পড়ে যায়।
আর আমার একটা কথা কয়, কয় মালের সাধন করো, কয় মালের সাধন করো, এ কয় মালের সাধন করো। মালের সাধন এটা খারাপ কি? পাঁচ অক্ত নামাজ পড়ে কত ফরজ? 17 ফরজ হয় না? পাঁচ অক্ত নামাজ পড়লে পাওয়া যায় 17 ফরজ, আর একবার যদি স্বামী স্ত্রী সহবাস করা যায় হয় 13 ফরজ। তাহলে আল্লাহ ফরজ দিয়েছে, ফরজ কি খারাপ কাম নাকি? তাহলে আমি পাঁচ অক্ত নামাজ পড়েও 17 ফরজ আদায় করবো, সহবাস করেও 13 ফরজ আদায় করবো। আপনার বাজলো কোন জায়গা? হ্যাঁ, আপনার বাজে কোন জায়গা? আমি তো বাজে বাজে দিকে যাচ্ছি না। আমি ও 17 ফরজও আদায় করবো নামাজ পড়া, আবার ঘরে গিয়েও 13 ফরজ আদায় করবো। তিন বেড়া আদায় করবার পেলে 3 13 39 ফরজ। আমি খালি ফরজে আদায় করতেছি, তাই সমস্যা কই? আপনার বাজে কই? ও বাবা, এল্লা কইলাই চুলকায়, দেখলে আর কইেন না।
জানে না সেই নদীটি গভীর যে কত
কত।
আরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তার জানে না তত্ত্ব।
ও হাইরে জানে না তত্ত্ব, হাইরে জানে না তত্ত্ব, হাইরে জানে না তত্ত্ব।
এ মারফত আল মারফত আল মারফত, মারফত মায়ের পথ।
আরে
কেউ কেউ নদীর তত্ত্ব জানছে, ওই নদীর তত্ত্ব জানবার যা কত শিকারি গোলা বন্দুক থেকে ছিঁড়ে দৌড়।
আহারে
হ্যাঁ, মাতাল রাজ্জাক কয় নমস্কার। হ্যাঁ আসতে এই মারফত মায়ের ভাণ্ডব, তুমি শরীয়তের যত বড় বাঘ হও, আমার মা যদি শিশু বাচ্চা মনে করে, যদি করে না খায়, নিয়ে না খায়, তোমাকে ডুবাই মারবো। একটা নারী একটা পুরুষকে শিশু বাচ্চা মনে করে নে করে খায়, আর যদি কয় না চাবি ঘুরাইলাম, তুমি যত বড় মৌলানা হও তোমারে ডুবাই মারবো। আর যদি পীরের তালকিন ঠিক থাকে, হ্যাঁ, যত বড় আটলন্ডি মহাসাগর হোক শুককে যাইব।
আমরা
আরে কেউ জানে না সেই নদীটির গভীর দেখো।
কত রে গভীর দে কত, হাইরে গভীর দে কত। আরে
আমি যাহা প্রশ্ন করছিলাম জবাব পাইছেন? জবাব দিচ্ছে আমার প্রশ্ন। এই জন্য তো মুন্সিরে কয় গান শোনা না যায়, ঠিকই তো কয়। এই গান শুনলে ঘরের স্ত্রী তালাক পড়ে। গান শুনে যায় যদি স্ত্রী সহবাস করে, ওই স্ত্রী গর্ভে যদি কোনো সন্তান জন্ম নেয়, এই সন্তান হবে জারজ সন্তান।
বাহ, ভালো,
গান সাধে কি, গান ফাঁসে কি, গানে দোজখ হয়, আবার গান শুনলে বেহেশত পাওয়া যায়।
হ্যাঁ,
আবার গান শুনতে শুনতে যদি গানের একটা কথা অর্জন করতে পারেন, আল্লাহর অলিত্ব লাভ করা যায়।
বাহ বাহ বাহ।
আমার এক ভাই আমাকে কিছু প্রশ্ন লিখে দিছে, আমি জব করব।
এটা বাজার
আরো যদি কারো কোনো প্রশ্ন থাকে লেখে লেখে পাঠিয়ে দেবেন, আমি জব করার জন্য চেষ্টা করব। কালকে চলে গেলে বলবেন যে আনোয়ার সরকার কি বলে গেল, আমি ওই মানুষটাকে আমি খারাপ মানুষ কমু, কইলে আজকেই কইবেন নাকি ভাই?
আজকে কয়ে নিন, বাদ গেলে কয়েন না।
আমি প্রশ্ন করছিলাম মেয়েদের কোন জায়গায় কাইটা সুন্নত করতে হয়, হাদিস কোরআন তাফসির অনুযায়ী, এর জবাব কি?
হ্যাঁ, আরে
জবাব দিছে না?
সুন্দর দিছে,
যে জবাব দিছে,
টেয়া থাকলে দিলাম নি।
যে জবাব দিছে আমার কইবারও নাই আর আমার সইবারও নাই।
আরে
কয় কি ওই মিয়া আনোয়ার সরকার, আমার কয় ওই মিয়া তুমি জানো
বাহ,
তোমরা তো পুরুষ জাত, তোমরা সিপেত পড়ার জাত, কতজন ক্যাটপেট ধরে দৌড় মারে, চাউল ভাজা খায়, চাল ভাজা খায়, কেউ অস্ত্রবাদী থেকে দৌড় মারে। আর মেয়েরা হচ্ছে আল্লাহর প্রধান্য একজন বান্দি, মেয়েদের ধরাও লাগে না, কাটাও লাগে না। 12 বছর 3 মাস 21 দিন যখন বয়স হয়, মেয়েদের আল্লাহর তরফ থেকে ফুল ফুটে যায়, তখন মেয়েদের সুন্নত হয়ে যায়।
আহা,
আইরে আমার জব করছে রে, কলা জমাই নিয়ে আসছে।
আরে
রুমি সরকার ওই মৌলানা সাহেব কয়েন তো, ফুল কি খালি মুসলমানের বউ বেটির ফোটে, হিন্দু গো বউ বেটির ফোটে না?
আমরা এই
তাহলে কি হিন্দুরা মুসলমান হয়?
হ্যাঁ,
এই মেয়েদের সুন্নত কিভাবে হয় এটা শরীয়ত তুমি করো, আমি শরীয়ত অস্বীকার করি না। শরীয়ত আমি ইচ্ছা মতো শরীয়ত কইরা এখন আমি এলমে মারফতে আসছি।
বাহ,
তুমি মারফতে আসলে তুমি বুঝতে পারবা নারীদের সুন্নতের বিধানটা কি।
আরে
আমার বাপ বিয়ে করছে কলমা পড়ায় নাই?
পড়ছে।
আমার বাপ বিয়ে করছে কলমা পড়ায় নাই?
পড়ছে।
ওটা শরীয়ত না?
হ্যাঁ।
সাক্ষী রাখছে, মোহরানা দিচ্ছে, এটা শরীয়ত না?
হ্যাঁ বেটা।
আমার বাবা যখন আমার মায়ের সঙ্গে সহবাস করছে তখন স্ত্রী সহবাসের দোয়া করে না, কয় নাই?
হ্যাঁ হ্যাঁ।
দোয়া না কয়ে কিছু করছে নি, ওটা শরীয়ত না? আমি যখন হচ্ছি তখন আজান দিচ্ছে, এটা শরীয়ত না?
শরীয়ত।
আমি যখন একটু বড় হইলাম কাপড় পিন্দা শিখলাম, এটা শরীয়ত না?
শরীয়ত।
কত শরীয়ত করছি।
আরে
শরীয়তটা হচ্ছে সমাজ, শরীয়ত হচ্ছে গন্ডি, শরীয়তটা প্রাইমারি ক্লাস যেখানে সরসরিয়া শিক্ষা হয়।
বাবা।
তুমি যে শরীয়তের কথা কইতেছো, 10 টাকা দিয়ে একটা কায়দা বই কিনলে শরীয়তের সব পাওয়া যায়।
আরে
এ কায়দা বই চেনেন না? এ কায়দার মধ্যে আছে বেকায়দা, 30 পারা কোরআনের মধ্যে যা আছে এ কায়দা বইয়ের মধ্যে তা আছে। আসতে তাহলে শরীয়ত আমি করছি, আমি বলছি শরীয়তে গাছের গোড়া, হকিকতে ডাল, তরিকতে পাতা, মারুফতে ফল। গোড়া যদি ঠিক না থাকে ফল ধরবে না, আমি তো বলছি। এই জন্য আমি গোড়া আগে ঠিক করছি।
বাবা বাবা।
কত আগে গোড়া ঠিক করে ফেলাইছি আমি, আমার বাপ দাদা 14 গোষ্ঠী কইরে ফেলাইছে।
আরে
আমি শরীয়ত থেকে হাকিকতে আসছি, হাকিকত থেকে আমি তরিকতে আসছি, তরিকতে থেকে আমি ইউনিভার্সিটিতে আসছি, বিশ্ববিদ্যালয়। এখানকার আমি সার্টিফিকেট নিয়ে আমি কত জজ ব্যারিস্টার হব, কত উকিল হব। আর এখান থেকে ডাক পারো প্রাইমারিতে আসো আসো। কয় ভার্সিটিতে কি হয় জানো না? ভার্সিটিতে কি হয়, যারা খারাপ তারা তো খারাপই করবোই। নিজের চোর হলে তো বাপ দেও বিশ্বাস নাই।
হ্যাঁ বেটা।
কোনো বেটা যদি চোর হয় আর বাপ যদি ফজরের সময় নামাজ পড়ার জন্য ওঠে, ওই বেটা মনে করবো আমার বাবা হবে এই কামের জন্য উঠছে।
আহারে
উচিত কথা কমুকারে ধরে না তো। আবার আমারে কয়, আমি কইছিলাম যে আমরা পীরেরা আগে রতির সাধন করো, রতিকে অক্কা করো, যা হারাছো আর হারায় না, ছেলে মেয়ে দুটো হোক, একটা হোক, পাঁচটা হোক, নেওয়ার পর কামের ঘরে তালা লাগাও, খেলা খেলোরে মন কামের ঘরের কপাট লাগে। আমার এত দামি কথা বুঝবো কে? বোঝার মানুষ আছে এই জায়গায়? কি পৃথিবীতে দুইটা চোর আছে, একটা মূর্খ চোর আর একটা শিক্ষিত চোর। এ মূর্খ চোর যারা, এরা পেটের জন্য আটা চুরি করে, চাল চুরি করে, ডাল চুরি করে। আর শিক্ষিত চোর যারা, এরা কলমের পেছে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা চুরি করে।
হ্যাঁ বেটা।
এই শিক্ষিত চোর এমন একটা জিনিস। বাল ভাষা খারাপ না, বেলাম জবর বাল, বাল ভাষা শুদ্ধ, মাথার চুলের নামই বাল। আস্তে কয় কি রতি সাধন করবো আমি, আর রতি কেন আটকাবো? মৌলানার তালিম শুনছ? কয় কি পাঁচ ওয়াক্ত নামাজের 17 ফরজ, একবার স্ত্রী সহবাস করলে 13 ফরজ, তিনবার স্ত্রী সহবাস করলে 3 13 39 ফরজ। এই মুন্সি কয় নাই?
কইছে কইছে।
হ্যাঁ, এরকম মৌলবি ওয়াজ করে। হ্যাঁ, এই যুবকেরা, এই মায়েরা, পাঁচ অক্ত নামাজ পড়লে 17 ফরজ, একবার স্ত্রী সহবাস করলে 13 ফরজ, সাথে 70,000 কাফের মারা যায়, সাথে 70,000 কাফের মারা যায়। হেরি মতন এক বেটা কয়, বাপরে বাপ, যে কাফের নবীর বংশ ধ্বংস করছে, নামাজ পড়লে 17 ফরজ, একবার সহবাস করলে 13 ফরজ, সাথে 70,000 কাফের মরে যায়। হাল আগে কাফের মারমো আগে। ও শোনাতে বাড়ি যাবো, কয় আসো কে? বলে ফরজ আদায় করবো, কাফের মারমো। দিন না 24 ঘন্টা স্ত্রী সহবাস করার কয় কাফের মারিচ্ছি। আর রতি যখন শেষ হয়ে গেছে, ভেতরের জ্যোতি গেল রে নিবিয়া। হালার পো হালার ধরছে এক সাইড প্যারালাইসিস, গাছা গুছে বসে গেছে গা, আর শরীর চলে না, চোখ দিয়ে ধোমা তারা দেয়। হ্যাঁ, এই আমার 35 বছর গানের বয়স, যেগুলো পোলা পান আমার অবিয়াস ছেলে পেলে গান বাজনা বাজাইতেছে, অগো শার্টের বোতাম খোলো, আমার বোতামটাও খোলো। এখনো কোট প্যান্ট পরে গেলে মানুষ কয় কলেজে পড়ে। হ্যাঁ, আস্তে এই কাপের মারতে মারতে শেষ প্যারালাইসিস হয়ে গেছে, বারান্দায় বসে কুকায়। আর বউটাকে কে গো আসো, কাপের মারবে না, কাপের মারবে না, এই কুল্লা পাকা দেখ শালা হারামজাদি, মুক্তাদি বাসে না, কাপের মারবি কই থেকে? এই জন্য আমি আনোয়ার সরকার বলছিলাম, যদি মুক্তাদি বাঁচাইতে চাও, শরীয়ত হকিকত তরিকত করে মারফতে যাও, শরীয়ত হকিকত তরিকত ঠিক রেখে মারফতে যাও, তাহলে মুক্তাদি বাঁচাইতে পারবে। তোমার ভিতরের আলোই যদি নিভে যায়, কি নিয়ে যাবে আল্লাহর কাছে? আল্লাহ বলছে তুমি জানো না, ওরে ভবেতে আসিলা রে মন ব্যাপারেরও আসে, ওরে নাবে মূলে সব হারাইল, ব্যাপার হইল কিসে রে, আমি কিলা গিয়া যাইলাম ভবেতে।
আরে
আমার প্রতিটা কথা, প্রতিটা তাফসির যে আমি করছি সারা রাত, কোরআনের বাইরে কোনো কথা বলছি?
না গো,
যদি যন্ত্র সঙ্গীত বাদ থাকতো এটা কিন্তু ওয়াজ হইতো। হ্যাঁ, জ্ঞানী লোকের কথাই আলাদা। আমি খালি pala গান করি না, আমি ওয়াজও করি। আমি নীলা কীর্তন, হোলি কীর্তন, পদাবলী কীর্তন করি। তুমি কি মনে করছো আমার ওস্তাদ আমাকে 2 বিঘে জমি দিয়ে আমাকে গারিস্ত বানাইছে? আমার 5000 বিঘে জোত আছে গান জগতে। হ্যাঁ, যার মুখে যেটা মানা সেইটাই তাই কয়। কয় সরকারের ভাষা দেখো, পীর সাহেবের ভাষা দেখো। এই বয়সে তোমার থেকে আর ভাষা শিখতে হইব না। হ্যাঁ, এই জন্য বান্দরক জানি কেউ আমের গাছ দেখায়ও না।
বাবা বাবা,
বান্দরক জানি কেউ আমের গাছ দেখায় না। ছাত্রী আমার তো, মেয়েটা তো আমার, আমারই তো শিষ্য।
আরে
হ্যাঁ, এক যদি খেলে আসলটা দিলাম হিনি, ই তো আমার কলোনি তুই কেডা দেইনি, ভালো করছি। আস্তে আরো 2-4-20 বছর সরকারের পাঠিপো, তাহলে যদি তত্ত্ব আদ্য তত্ত্ব পাও, সঙ্গীত বিদ্যা বড় বিদ্যে, MA pass BA pass করে মাস্টার্স করে ডাক্তার ইঞ্জিনিয়ার মাস্টার হওয়া যায়, কিন্তু একজন শিল্পী হওয়া যায় না, কণ্ঠ শিল্পী হওয়া যায় না। শিল্পীটা হচ্ছে গড গিফট, এটা গুরুবাদী জিনিস, খোদাই শক্তি। তা আমার যতগুলো ছাত্র ছাত্রী আছে তার মধ্যে তুমি পাইকে গেছো, আজকে তোমার পাক নামি ছাড়ামো, প্রশ্ন রেডি করেছি, ডায়েরি খুঁজে নাও।
হ্যাঁ ওটা
কয় নামাজ, হ্যাঁ এই মরা একবার ফালাইলাম, আবার পাল্টে ওই কথাই জিজ্ঞেস করছি। ওরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ও মুন্সি ভাই তোমার মনের ময়লা যাবে চলে।
হ্যাঁ
ওরে পীরের তালিম নইয়া লফসে তাল আমার যদি পারো, যাই নামা বিছাইয়া নামাজ পড়ো। এটা তোমার বাজানের লেখা গান, তোমার দাদার লেখাও না।
আরে
গানে কি কয়? নামাজ পৃথিবীর খারাপ কাজ থেকে বিরতি রাখে না বাবা।
হ্যাঁ
হ্যাঁ, তোমার ভিতরে পাঁচটা আত্মা আছে, তার মধ্যে একটা পশু আত্মা আছে। এই পশু আত্মা যদি না মারো, মসজিদে যাইবা আইবা কপাল কালো হইব, হাঁটু করা পড়বো, তোমার নামাজ কুরসিন কালো আল্লাহর দরবারে কবুল হবে না,
আরে
যদি ভিতরে পশুকে না মারতে। ওরে যাই নামাবি যাইয়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাবি যাইয়া নামাজ পড়।
ওরে যাই নামাজ বি সায়া নামাজি পড় যদি পারো, যাই নামাজ বি সায়া নামাজ পড়ো বাজান, যাই নামাজ বি সায়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ বি সায়া নামাজ পড়ো।
বাজান পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মনের ময়লা যাবে রে চলে,
এ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মনের ময়লা যাবে চলে,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মনের ময়লা যাবে রে চলে। পীরের তালিম নইয়া নফসে তাল্লা মারো যদি পারো, যাই নামাবি যাইয়া নামাজ পড়ো।
ওরে যাই নামাজ বি সায়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ বি সায়া নামাজ পড়ো, ওরে যাই নামাজ বি সায়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ বি সায়া নামাজ পড়ো।
মুন্সি ভাই পানি সিনে ওযু করো, জাগা দেখে সিজদা গো মারো, ভুইলা নামাজ কেউ জানি পড়ো না মুন্সি মাওলানা।
ভাই রে ভুইলা নামাজ কেউ জানি পইর না মুন্সি ভাই রে, ভুইলা নামাজ কেউ জানি পইর না।
ওরে পানি সিনে ওযু করো, আগে জাগা দেখে সিজদা গো মারো, ভুলে নামাজ কেউ জানি পড়ো না মুন্সি মাওলানা।
এ ভুলে নামাজ কেউ জানি পইর না মুন্সি মাওলানা, ভুলে নামাজ কেউ জানি পইর না।
আলেবেতে খাড়া হইও দালেতে রুকুতে যাইও,
এ আলে পেতে খাড়া হইও ডালেতে রুকুতে যাইও,
আলেবেতে খাড়া হইও দালেতে রুকুতে যাইও, মিমের ঘরে মিমের ঘরে তোরা সিজদা করো যত পারো, সাই নামাবি সাইয়া নামাজ পড়ো আগে যাই।
আমাদের বি যাইয়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ বিছাইয়া নামাজ পড়ো ওরে, যাই নামাজ বিছাইয়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ বিছাইয়া নামাজ পড়ো।
মৌলবি ভাই বলছে সূরা মাউনেতে, তোমার যদি কোরআন পড়া থাকে সূরা মাউন 7 নম্বর আয়াত পড়ো যাও। বলছে সূরা মাউনেতে ওই মুসল্লি দুজকে যাবে গো, ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো যদি পার।
মুন্সি মাওলানা ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো, মুন্সি মাওলানা ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো।
বলছে সূরা মাউনেতে ওই মুসল্লি দুজকে যাবে গো, ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো যদি পারো।
এ ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো যদি পারো, ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো।
সরকার আনোয়ার কই আশেক যারা, বাজান রে আমার দরদি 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 দরদি। ওরে সরকার আনোয়ার কই ভাবুক যারা, পলকে তার নামাজ সারা।
এ আনোয়ার কই ভাবুক যারা পলকে তার নামাজ
সরকার আনোয়ার কয় ভাবুক যারা, পলকে তার নামাজ সারা। বোকা রুমি মসজিদে কি করো রে বাজান, rumi sarkar মসজিদে কি করো যদি পারো, যাই নামাবি সায়া নামাজ পড়ো, আর যাই নাম
যাইয়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ বিছাইয়া নামাজ পড়ো, আগে যাই নামাজ বিছাইয়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ বিছাইয়া নামাজ পড়ো।
মহাজনী গানের ছন্দ এইখানে করিলাম বন্ধ। এবার ভাবের পাল্লা গেছে রে না গিয়া সরার মাওলানা।
এ ভাবের পাল্লা গেছে রে লাগিয়া সোনার মাওলানা, ভাবের পাল্লা গেছে রে লাগিয়া।
এরাক আমি কোরআন দর্শন দেখছি আর গানটা লিখছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মনের ময়লা যাবে চলে, পীরের তালিম নয়া লপসে তালা মারো, যদি পারো যায় নামা বিছায় নামাজ পড়ো। হ্যাঁ, এই কাপড়ের যায় নামাজ না, এই মানুষের 3.5 হাত দেহটাই যায় নামাজ। এই মানুষের মধ্যে একটা পাখি আছে, পাখি আমার মন পাখি, আমার দিল পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? এই পাখিটাই তোমার ইমাম। পানি চিনে অজু করো, জায়গা দেখে সিজদা মারো, ভুলে নামাজ কেউ পড়ো না। আলেমের মতন খাড়া হও, দালেতে রুকুতে যাও, মিমের ঘরে সিজদা করো যদি পারো, যাই নামা বিষয়ে নামাজ পড়ো।
আরে
বলছে সূরা মাউনেতে ওই মুসল্লি দোজকে যাবে, ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো। সরকার আনোয়ার কয় ভাবুক যারা, পলকে তার নামাজ সারা। rumi sarkar মসজিদে কি করো, যদি পারো ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো।
বাহ বাহ বাহ।
হ্যাঁ, কোরআন দর্শন দেখছি আর একটু করে লিখছি। একটা সন্তান জন্ম দিতে যে কষ্ট না হয়, একটা গান লিখতে তার দ্বিগুণ কষ্ট। হ্যাঁ, আস্তে গান শেষ। তে বাবা নামাজ আমি আগে বলছি, আকিমুস সালাত অতুল যাকাত, 82 বার বলছে সালাত কায়েম করো, 750 বার বলছে জিকির করো। তোমরা দেখে নামাজ পড়ো, আমরা একটু গোপনে পড়ি। আমার সৃষ্টিকর্তার আরাধনা করব, আমার বন্ধুর আমি দর্শন পাবো, এটা আমার একান্ত বিষয়, আমার গোপন বিষয়। ওই মাইক দিয়ে ডাইকে ডাইকে আমার পড়া লাগবে না। তোমরা দল বান্ধা করো, আমরা একটু একা একাই করি, বাস।